সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য একটি সুন্দর জমি নিয়ে। জমিটি হচ্ছে প্রায় সাত কাঠার জমি এবং খুবই সুন্দর স্কোয়ার জমি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুষ্টিয়া কানাবিলি মোড়। কানাবিলি মোড় থেকে এই রাস্তা দিয়ে নেমে এসে এই রাস্তায় এখানে এখান থেকে কানাবিলি মোড় প্রায় পাঁচশো মিটার দূরত্বে। এখান থেকে ডান পাশে গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত জমিটি। জমিটি খুবই সুন্দর লোকেশনে। চলুন আমরা জমিটির উপর গিয়ে বাকি অংশ আপনাদেরকে দেখাই এবং বোঝানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমি এখন জমির ওপর চলে এসেছি। আর জমিটা কিন্তু সুন্দর করে বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। আর জমিটা কিন্তু রোড সাইডেই বেশি আছে। এখানে জমির পরিমাণ আছে এখানে সাত কাঠার একটু কম আছে এখানে জমির পরিমাণ। এটা কিন্তু আপনারা চাইলে দুজনও কিন্তু এই জমিটা ক্রয় করতে পারবেন, কেননা এটা যদি তিন কাঠা তিন কাঠা করে নেন সেটাতেও কিন্তু জমি পড়ে থাকবে না, মানে সুন্দর স্কোয়ার জমি হবে। এখানে কিন্তু যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু আট ফিটের রাস্তা, বেশ প্রশস্ত এই রাস্তা। আর এই জায়গা থেকে আপনি যদি কানাবিলে মোড়ে যেতে চান মাত্র এক কিলোমিটার, এখান থেকে কানাবিলে মোড় মাত্র এক কিলোমিটার। আপনি কিন্তু এই কানাবিলে মোড় ছাড়াও আপনি কিন্তু এদিক দিয়ে জেলা স্কুলের ওদিকেও যেতে পারবেন, রাস্তা আছে কিন্তু, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু খুবই স্কোয়ার এবং মানে মোটামুটি মনোরম পরিবেশই আছে। আপনি এখানে শহরের ফিল প্লাস গ্রামের ফিল দুটোই পাচ্ছেন। এটা কিন্তু কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। এটা কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এটা কিন্তু পৌর এলাকা, আপনি কিন্তু পৌর এলাকার সকল ফ্যাসিলিটি পাচ্ছেন, প্লাস আপনি কিন্তু এখানে একটি গ্রামের ফিলও পাচ্ছেন। আর এই জায়গাটা কিন্তু খুবই স্কোয়ার এবং চারিদিকে সুন্দর করে প্রাচীর দিয়ে বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। এবং ভেতরে অনেকগুলো গাছ লাগানো আছে। আপনি যদি চান এখানে এখনই বাড়ি নির্মাণ করবেন সেটা কিন্তু করতে পারবেন। আবার যদি চান আপনি এখনই বাড়ি নির্মাণ করবেন না, এখন আপনি গাছ লাগাবেন, সেটাও কিন্তু করতে পারছেন। এখানে কিন্তু চাষাবাদও করতে পারবেন, যদি শাক টাক লাগাতে চান এটাও করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া হয়ে থাকে। আপনি যদি চান আপনি এখানে একটি সুন্দর বাড়ি করে ভাড়া দিবেন, সেটাও কিন্তু পারবেন। এখানে জমির পরিমাণ কিন্তু সাত কাঠার একটু কম, সো আপনি কিন্তু খুব সহজে দুইজন মিলেও কিন্তু নিতে পারবেন। আবার যদি মনে করেন যে আমরা তিনজন মিলে নিব, আপনি কিন্তু সেটাও করতে পারছেন। এটা কিন্তু আপনি তিনজন মিলেও নিতে পারবেন, কারণ এখানে সাত কাঠার একটু কম জমি আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রাস্তাটার অবস্থা। এখানে কিন্তু রাস্তা আছে হচ্ছে আট ফিটের রাস্তা আছে। আমি কিন্তু এখন জমির মধ্যে অবস্থান করছি এবং জমিটা কিন্তু চারদিক প্রাচীর দিয়ে সুন্দর করে প্রাচীর দিয়ে আটকানো, আবদ্ধ করা। জমিটা উঁচা জমি, খুবই সুন্দর। আপনাদের অবগতির জন্য আমি লোকেশনটা আবার রিপিট করতে চাচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। এটার অবস্থান হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে কানাবিলি মোড় থেকে জমিটির উপর আসতে আপনার যে দূরত্ব সেটা হচ্ছে এক কিলোমিটারের দূরত্ব। আপনি কিন্তু কানাবিলি মোড় থেকে এখানে খুব সহজে পায়ে হাঁটা পথে এখানে চলে আসতে পারবেন। আর এখান থেকে কিন্তু মজমপুর গেটে যেতেও আপনার বেশি ঝই ঝামেলা হবে না, কেননা কানাবিলি মোড় থেকে কিন্তু অ্যাভেলেবেল অটো চলতেছে এবং কানাবিলি মোড় থেকে মজমপুর গেটে ভাড়া মাত্র পাঁচ টাকা।
তো সম্মানিত দর্শক, আপনার যদি এই জমিটি পছন্দ হয়ে থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু সহজেই এই জমিটি ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু এই জমিটি ক্রয়ের জন্য সরাসরি মালিকের সঙ্গে কথা বলে জমিটা দাম কম বেশি করতে পারবেন। এখানে পার কাঠা, এখানে পার জমির পরিমাণ আছে হচ্ছে সাত কাঠার আংশিক কম। আপনি এখানে পার কাঠা ক্রয় করতে পারবেন দশ লক্ষ টাকায়। এটা কিন্তু ফিক্সড না, এটা কিন্তু আপনি মালিকের সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। আর আপনারা যদি কেউ আপনাদের জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট এগুলো যদি আমাদের মাধ্যমে অ্যাড করাইতে চান বা আমাদের পেজে আপনাদের এই ভিডিওটা শেয়ার করতে চান, তাহলে কিন্তু খুব সহজে আমাদের মাধ্যমে কিন্তু আপনি এটা করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে খুব সহজে কিন্তু আপনি এগুলো করতে পারবেন। আর এই জমিটি যদি ক্রয় করতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো লোকেশনে আবার দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।